Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো বলো তোমরা? আমি কিন্তু বেশ ভালোই আছি। আর আজ রয়েছে আমার একটা বন্ধুর reception, তো সেখানে আমার কাজও রয়েছে, প্লাস আমি নিজেও যাবো, ইনভিটেশনও আছে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, এখন তিনটে বাজে আর আমি বেরিয়ে পড়েছি। আর যার বিয়ে সে অর্থাৎ আমার বন্ধুই আমাকে নিতে এসছে, কারণ কোনো গাড়ি পাচ্ছিলাম না। তো এটা হচ্ছে ওর বাড়ি, বাড়ির গেট। তো দেখো, তারপর আমি চলে আসলাম ওদের উপরটা। আর ওদের নতুন বা মানে বাড়িটা এত সুন্দর বানিয়েছে আর এতটা স্পেস, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে ওর রুম, রুমের অলরেডি খাট সাজানো হয়ে গেছে। আর এই ঘরেই আমি ওদেরকে মেকআপ করবো। তো এই হচ্ছে বন্ধুর ওয়াইফ, আর এনাকেই একটা reception লুক দিতে হবে। তো যেহেতু আমি একাই ছিলাম, তাই জন্য মেকআপের কোনো ক্লিপস আমি এতে অ্যাড করতে পারলাম না। তো মেকআপটা কেমন হয়েছে, লুকসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তা এই হচ্ছে ওর টোটাল লুকস। তো রিসেপশনের ব্রাইডকে তো রেডি করলাম, তারপর আমার অবস্থা দেখো, চেহারা একদম দেখার মতো নেই, আর জিনিসপত্র এরকম ছড়ানো। অলরেডি আটটা বেজে গেছে। এখানে এগুলো আমাকে গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে গেলাম পলিদের বাড়িতে, যদিও একটা দাদা এসে আমাকে নিয়ে গেছিলো। আর তারপর দেখো হালকা একটা মেকআপ করেছি, একদম সিম্পলের উপরে, যেহেতু খুব গরম পড়ছিল তো সিম্পলের উপর একটা মেকআপ করেছি এবং এই বোটল গ্রিন কালারের এই শাড়িটা পরেছি। তারপর দেখো আমি চলে যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে এসে কিছু ভিডিও নিলাম, সবটা নিতে পারিনি, একটু ব্যস্ততা ছিল, একটু দেরিও হয়ে গেছিলো অবশ্য। তো এখানে দেখো ফটো সেশন চলছে, আমরাও কিছু ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। কিছু ফটো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই হচ্ছে ভিতরে দেখলাম অনেকটাই গ্যাদারিং রয়েছে। তো তারপর আমরা চলে গেলাম স্টলগুলোতে একটু স্টার্টার খেতে। তো একটু ফুচকা আর আইসক্রিম খেয়ে নিলাম। তো তারপর আমি আর পলি দেখো আমরা উপরে যাচ্ছি, কারণ খাওয়ার প্যান্ডেলটা উপরে আছে। তো উপরে এসে দেখছি যে আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব বসে পড়েছে। তাদেরই বলছিলাম আমাদের না ডেকে বসে পড়লি। যাই হোক, ওখানে জায়গা রেখে আমরা চলে আসলাম। তারপরে আমরা নিজেরাও খেতে বসে গেলাম। আর দেখো সামনে বসেছে পলি, ওর বর, ছেলে, আর আমি এখানে হচ্ছে ওর মেনু কার্ড রয়েছে। তো যাই হোক, আমি তো বা চুল টুল বেঁধে খেতে বসেছি, কারণ এতটাই গরম লাগছিল, কি বলবো, মনে হচ্ছে না যা খাই। তো ওখানে দেখো মাটন ছিল, কিন্তু আমি মটন খাই না বলে চিকেন নিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বাড়িতে রওনা দিলাম। আর হ্যাঁ, তোমাদের সাথে তো সব ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, কারণ আমি নিজেই নিতে পারিনি, এতটা টায়ার্ড ছিলাম। তো চলো তোমাদের সাথে কিছু ফটো আর ভিডিও শেয়ার করি। তো এই হচ্ছে আমার বন্ধু আর ওর ওয়াইফ। আর পরের প্রত্যেকটা ছবি আমাদের গ্রুপ ফ্রেন্ডদের সাথে, সব বন্ধু বান্ধবদের সাথে রয়েছে, তোমরা দেখে জানিও কেমন হয়েছে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, দেখা হবে পরের ভিডিওতে। বাই।